মঙ্গলগিরি সবাই কিন্তু এখন ইন্ডিগো পছন্দ করছে।
ইন্ডিগোটা খুব চলছে এখন, ডিজাইনটাও এরকম,
দেখো বালুচরির মধ্যে দেখো এখানে আরো কিন্তু কালার আছে। আচ্ছা,
প্রত্যেকটা এরকম আসবে।
কত যাচ্ছে এটা? একটা গ্রিনের মধ্যে রয়েছে দেখো। আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে আঁচল। তো দেখো এখানে আরো কিছু কালেকশন আছে,
এটা নতুনত্ব, অল বডিতে এরকম এক ঢালা আসবে। প্রচুর প্রচুর কালার এগুলোর,
এই যে।
যেটা পিওর সিল্ক বলে এখন ইয়ে হচ্ছে। আঁচল পোর্শনটা এটা,
আচ্ছা, পাশে কিন্তু এইরকম ডিজাইন আছে ফ্লাওয়ার। বাপ্তা সিল্কের উপরে কিছু আইটেম আছে এখানে।
আঁচল পোর্শন এটা,
ডিজিটাল শাড়ি দেখো, পুরোটা প্রিন্টটা দেখো একবার।
কালার আরো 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 হয়ে যাবে।
এটা হলো হাবড়া স্টেশন। হাবড়া স্টেশনে নেমে তোমরা এখান থেকে ভ্যান পেয়ে যাবে। ভ্যানে করে তোমরা চলে যাবে জয়গাছি সুপার মার্কেট। সুপার মার্কেটে গেলেই কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সব খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আরো একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে হাবড়া সুপার মার্কেটে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি হাবড়া ফায়ার যে স্টেশন রয়েছে তার ঠিক অপোজিটে যে দোকানটা, সেখানেই তার ভিতরে দুটো তিনটে দোকান বসে। তারই কিছু কালেকশন আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। আমি আরো একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। এখানে আরো সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন আছে। তো চলো দেখা যাক কি কি কালেকশন এই দাদার কাছেও আছে। আমি আজকে এসেছি, এই দেখো ফাস্ট ফুড লেখা রয়েছে, এর তলায় কিন্তু এখানে হাট বসে দেখো। তো আজকে আমি এখানে কিছু দোকানের কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। এটা হচ্ছে একদম হাবড়া যে ফায়ার স্টেশনটা রয়েছে, হাবড়া ফায়ার স্টেশনের ঠিক একদম অপোজিটে কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে। তো চলো দেখি কি কি কালেকশন আছে এই দোকানে। তোমার নাম কি?
নমস্কার, সৌরভ মন্ডল।
সৌরভ মন্ডল। আচ্ছা, তুমি কবে কবে এখানে বসো?
এখানে বুধবার শনিবার
বুধবার আর শনিবার। কটা থেকে?
ভোর 4টে থেকে বিকাল 4টে অবধি।
আচ্ছা, তো পুজো কালেকশন আশা করি এসে গেছে, সামনে পুজো চলেই আসছে, এবার তো পুজো খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো কি কি কালেকশন আছে তোমার তো?
পুজোর মধ্যে সব থেকে ভাইরাল আর ভাইটাল কালেকশন হচ্ছে এইটা,
আচ্ছা, পশমিনা।
পশমিনা।
আচ্ছা
পুরো অল বডিতে এরকম আসবে। আঁচল পোর্শনটা এটা,
আচ্ছা, পশমিনা যাচ্ছে। কতর মধ্যে দিচ্ছ তুমি?
এটা পড়বে 920 টাকা।
920 টাকার মধ্যে পশমিনা যাচ্ছে। আচ্ছা, এটা তো কালার পেয়ে যাবে না আরো?
হ্যাঁ, কালার অনেক রকম কালার পেয়ে যাবে।
আচ্ছা, দেখো পশমিনার মধ্যে কালার কিন্তু আরো পেয়ে যাচ্ছ। এই যে, আর একদম সফট, তোমরা তো জানো পশমিনা মানে একদমই সফট করে খুবই আরাম।
এই একটা কালার আছে,
আর অল ওভার বডিতে কিন্তু এইরকম ডিজাইন আছে ফ্লাওয়ার মোটিভের ওপরে।
বাপ্তা সিল্কের ওপরে কিছু আইটেম আছে এখানে। বাপ্তা কত দিচ্ছ?
বাপ্তা দেবো 330 টাকা।
330 টাকা।
330 টাকা।
আচ্ছা, বাপ্তা কিন্তু 330 টাকায় চলে আসছে।
এরকম কাজ হবে অল বডিতে এরকম কাজ হবে।
আচ্ছা, এগুলো রিটেল প্রাইসের দাম বলছো কি?
হ্যাঁ হ্যাঁ, আরো আরো কম হবে।
রিটেল বলছো, পাইকারি নিলে দাম আরো কমে যাবে। আচ্ছা দেখো,
অল বডিতে এরকম কাজ আসবে। আঁচল পোর্শন এটা।
বাপ্তা 330 টাকায় যাচ্ছে।
কালার গুলো অ্যাভেলেবেল কালার হবে, যে কোনো কালার চাইলে যে কোনো কালার হয়ে যাবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আরো এই যে কালার পেয়ে যাচ্ছ, এই একটা ইয়েলোর মধ্যে আছে, গ্রিনের মধ্যে রয়েছে, ব্লুর মধ্যে রয়েছে, খুব সুন্দর সুন্দর শাড়ি আছে,
একটা লাল সাদার মধ্যে, যেটা এখন পুজোতে খুব মানে ভাইটাল চলে লাল সাদাটা।
লাল সাদার মধ্যে রয়েছে।
এই যে ডিজিটালটা দেখো দিদি, ডিজিটালটা
আচ্ছা, ডিজিটাল শাড়ি দেখো, পুরোটা প্রিন্টটা দেখো একবার, পদ্ম ফুলের মোটিভের উপর আছে, খুব সুন্দর লাগছে।
উইথ ব্লাউজ পিস।
সাদার মধ্যে উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। দেখো ব্লাউজ পিসটা মনে হয় এইটা, বাহ খুব সুন্দর কিন্তু ব্লাউজ পিসটা খুব সুন্দর লাগছে।
এই যে এটা এর ব্লাউজ পিস। এর কালার হয়ে যাবে, অ্যাভেলেবেল কালার হয়ে যাবে এখানে।
আচ্ছা, এটা কটা কালার আছে মোটামুটি?
এটার প্রায় 20-25টা কালার হবে।
আচ্ছা, 20-25টা কালার আছে।
এই যে কালার হবে সব এগুলো।
এই যে এগুলোর দাম কত যাচ্ছে?
এটা পড়বে 280 টাকা।
280 টাকা। আচ্ছা, 280 টাকার মধ্যে দেখো।
কালার আরো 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 হয়ে যাবে।
আচ্ছা, এতগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। শাড়ি হাউস দেখো, ফোন নাম্বার রয়েছে আর হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে। তোমরা যদি শাড়ি দেখতে চাও তো তোমরা এই নাম্বারে কল করতেও পারো বা হোয়াটসঅ্যাপ করেও নিতে পারো। গণদীপায়ন, আপনার বাড়ি এখানেই আছে তাই তো?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আচ্ছা, বাড়িতে কি কারখানা আছে নাকি?
না না না, আমার মানে কিনে বিক্রি, শান্তিপুর থেকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, সবই শান্তিপুর থেকে আসে।
হ্যাঁ, সবই শান্তিপুর।
আচ্ছা আচ্ছা, মঙ্গলগিরি শাড়ি।
এটা পুরো প্লেন হবে এরকম, বডিটা প্লেন হবে, বডিটা পুরো প্লেন হবে এরকম।
আচ্ছা,
আঁচল পোর্শনটা এটা, এটা আঁচল পোর্শন।
মঙ্গলগিরি কত যাচ্ছে?
মঙ্গলগিরি 320 টাকা।
আচ্ছা, মঙ্গলগিরি 320 টাকা যাচ্ছে।
এটা পাইকারি রেট বললাম, এটা পাইকারি রেট বললাম। এর কালার হবে অ্যাভেলেবেল, কালার হয়ে যাবে,
আচ্ছা, এটারও কিন্তু কালার পেয়ে যাবে।
কালার হয়ে যাবে এরকম অ্যাভেলেবেল।
দেখো শাড়িটা কিন্তু খুবই সফট, খুব সফট।
দেখো এই কালারটাও বেশ ভালো লাগছে। এটা মঙ্গলগিরি যাচ্ছে 320 টাকা। ইন্ডিগো খুব চলছে, সবাই কিন্তু এখন ইন্ডিগো পছন্দ করছে।
মানে এখন ইন্ডিগোটা খুব চলছে এখন, ডিজাইনটাও এরকম।
দেখো এটা কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস।
আচ্ছা, এটা উইথ ব্লাউজ পিস আছে। এটা কত করে যাচ্ছে?
এটা 380 টাকা।
380 টাকা আছে।
এর কালার হবে, মানে ডিজাইনটা হবে আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা আছে।
ইন্ডিগোর মধ্যে কিন্তু আরো কালার তোমরা মানে ডিজাইন তোমরা পেয়ে যাবে। কালারটা একই হয় কিন্তু ডিজাইনটা একটু আলাদা। প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। দেখো মানে আরো একটা প্রিন্ট দেখছি, এই যে দেখো,
একদম নতুনত্ব, বালুচুরি ডিজাইনের নতুন একদম।
এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। দেখো
এটা পুজো এবার হিট ডিজাইন সিল্কের মধ্যে। এটা হচ্ছে আঁচল পোস্টার, এটা হচ্ছে আঁচল পোস্টার।
এই শাড়িগুলো কোনোদিনই পুরনো হয় না অ্যাকচুয়ালি, মানে ট্র্যাডিশনাল শাড়ি এগুলো, এই যে এগুলো ট্র্যাডিশনাল শাড়ি, এগুলো কোনোদিনই পুরনো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনোদিন পুরনো হবে না।
এই যে বালুচরি, কাঞ্জিবরম, স্বর্ণচুরি, এগুলো একই হাকি, খুব সুন্দর কিন্তু। দেখো এই কালারটা একবার দেখো, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে।
এর কালার গুলো হবে অ্যাভেলেবেল কালার হবে।
দেখো এর মধ্যে কিন্তু আরো কালার পেয়ে যাচ্ছ। আচ্ছা এগুলো কত করে যাচ্ছে বলো?
এটা পড়বে 580 টাকা।
580 টাকা। বাহ, 580 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলো। তোমরা অবশ্যই কিন্তু এই দোকানে আসো, আর এই যে নিচে দেওয়া স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। তোমরা যদি পাইকারি কেনো, যারা ব্যবসা করতে চাইছো পুজোর আগে দিয়ে, তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এখানে পাইকারি খুচরো দুটোই কিন্তু বিক্রি হয়। আচ্ছা, খুচরো নিলে যদি কেউ রিটেল প্রাইসে নেয় তো কিরকম দাম, কত হেরফের হতে পারে মোটামুটি পাইকারি?
বেশি হবে না, 10-20 টাকা হয়তো হেরফের হবে।
আচ্ছা, 10-20 টাকার মধ্যে হেরফের হতে পারে, এমন কিছু ডিফারেন্স হবে না। ঠিক আছে। হ্যান্ডলুমের মধ্যে আরো একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি।
নতুন ডিজাইন, এটা হ্যান্ডলুমের নতুনত্ব ডিজাইন, পুজোতে এবার হেভি চলবে।
বাহ, খুব সুন্দর। দেখো
প্রত্যেকটা এরকম আসবে।
কত যাচ্ছে এটা?
এটা 350 টাকা।
আচ্ছা, দাম 350।
এটার কালার হবে অনেক, এটার কালার হবে এরকম অনেকগুলো।
এটার মধ্যে আরো একটা কালার পেয়ে যাচ্ছে হ্যান্ডলুমের মধ্যে। আর এই একটা গ্রিনের মধ্যে রয়েছে দেখো।
পুরো বডিতে এটা কাজ আসবে।
আচ্ছা, দেখো লাল সাদার মধ্যে খুব সুন্দর কিন্তু এই শাড়িটা। এটা কত যাচ্ছে শাড়িটা?
এটা 330 টাকা
330 টাকার মধ্যে আছে। 330।
উইথ ব্লাউজ পিস।
আচ্ছা, এর মধ্যে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে।
এই যে
ঠিক আছে, বালুচরির মধ্যে দেখো এখানে আরো কিন্তু কালার আছে। আচ্ছা, মসলিন কত করে যাচ্ছে?
মসলিন পড়বে হচ্ছে 950।
950 করে মসলিন যাচ্ছে। ঠিক আছে। আচ্ছা, রেপ্লিকা সিল্কের একটা আইটেম তোমাদেরকে দেখাচ্ছি।
এগুলো রেপ্লিকা সিল্কের মধ্যে,
এই যে
যেটা পিওর সিল্ক বলে এখন ইয়ে হচ্ছে সেটারই অল বডিতেই কাজটা হবে, এরকম ইয়ে হবে, প্রচুর কালার হয়ে যাবে।
অল বডিতে এরকম কাজ পাবে। কত যাচ্ছে রেপ্লিকা?
এটা 190 টাকা,
আচ্ছা, 190 টাকা করে রেপ্লিকা যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে আঁচল, আর এই যাচ্ছে অল ওভার শাড়ি। 190 বললো, মাত্র 190 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে রেপ্লিকা।
190 টাকা।
এটা কিন্তু কালার আরো পেয়ে যাচ্ছে। এই যে কালার গুলো তোমাদের দেখালাম, এতগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
কালার অ্যাভেলেবেল কালার হয়ে যাবে।
তো দেখো এখানে আরো কিছু কালেকশন আছে।
এটা নতুনত্ব মানে না, এটা একদম ওল্ড ডিজাইনের মধ্যে একদম।
এগুলো কত করে গো?
এটা পড়বে 180 টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু 180 টাকা,
একদম এরকম এরকম হবে, বডিটা হবে এরকম এক কালারের প্লেন। এটা অনেক সময় গায়ে হলুদে বা এমনি নর্মালি বাড়িতে অকেশন পারপাসে মানুষ যে কোনো হলুদ শাড়ির মধ্যে চায়, তো সেগুলোর মধ্যে পেয়ে যাবে এরকম। অল বডিতে এরকম এক ঢালা আসবে, এর কালার অ্যাভেলেবেল কালার হয়ে যাবে, অ্যাভেলেবেল কালার হয়ে যাবে, প্রচুর প্রচুর কালার এগুলোর।
মাত্র 180 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে এগুলো।
180 টাকা করে।
ঠিক আছে।
তো সিল্কের মধ্যে একটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে এটা আঁচল পোর্শন যাবে, অল বডিতে মিনা করা, আর বডিটা টোটালি এরকম আসবে অল বডিতে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে এটা অল বডিতে এরকম আসবে।
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্ক। আচ্ছা, কত করে যাচ্ছে শাড়িটা?
এটা পড়বে 720 টাকা, 720 টাকা।
আচ্ছা, 720 টাকার মধ্যে।
অল বডিতে এরকম কাজ হবে। এর কালার হবে অ্যাভেলেবেল কালার হয়ে যাবে। এই একটা কালার হবে ডুয়েল টোনের মধ্যেই, সেম সেম ডুয়েল টোনের মধ্যে। এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা আঁচল পোর্শন, টোটাল বডিতে আসবে এটা, প্রত্যেকটাই এরকম।
এটা 720 যাচ্ছে।
এটাও 720 টাকা।
আচ্ছা,
এর কালার হয়ে যাবে অ্যাভেলেবেল, সব ডুয়েল টোনের মধ্যে।
ডুয়েল টোনের মধ্যে আছে। ঠিক আছে।
এগুলো এখন অফারে চলছে, যেগুলোর দাম 380, 480 এরকম কোনো দাম না, মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, পাইকারিতে আরো কমে চলে আসবে যদি আমার সঙ্গে এসে যোগাযোগ করে সে।
আচ্ছা,
কালার হয়ে যাবে অ্যাভেলেবেল, যে কটা কালার চাইবে।
এগুলো সব 300 টাকা যাচ্ছে।
হ্যাঁ, সব 300 টাকা।
আচ্ছা
পাইকারিতে নিলে আরো কিছু কম হবে।
আচ্ছা, এগুলো কিন্তু সব রিটেল প্রাইস বলা হচ্ছে 300 টাকা, পাইকারি নিলে কিন্তু দাম আরো কমে যাবে।
এটা পিওর লাল সাদার মধ্যে। হ্যাঁ, আরো কম হবে।
ঠিক আছে,
এই একটা জামদানির মধ্যে আইটেম হবে, যেটা এখন খুব নতুন একটা ডিজাইন বলতে পারো। জামদানিটা এই ডিজাইনটা, এটা আঁচল পোর্শন, বডিটা হবে টোটাল এটা, অল বডি এরকম হবে। এর কালার হয়ে যাবে অ্যাভেলেবেল।
এগুলো কত? 250 করে যাচ্ছে।
এটা 250 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 250 টাকা করে যাচ্ছে।
ম্যাজেন্ডা হবে, একটা গ্রিন হবে,
কালার দেখো, আরো এতগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ।
একটা লাল হলুদের মধ্যে হবে, একটা পিঙ্ক শেডের মধ্যে হবে, প্রচুর কালার হবে। এ একটা স্কাই কালারের মধ্যে হবে, একটা স্কাই কালারের মধ্যে হবে। আর জামদানির মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এটা।
প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।
এটাও 250 টাকার মধ্যে, ডিজাইনটা একটু আলাদা। অল বডিতে কাজ হবে, টোটাল বডিতে এরকম ছোট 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 প্রিন্টের কাজ হবে। এটা আঁচল পোর্শন, টোটাল বডিতে আসবে, টোটাল বডি আসবে এটা, অল বডিতে এটা আসবে।
এটা কত যাচ্ছে?
এটাও 250 টাকা।
250 টাকা। আচ্ছা,
আরেকটা জামদানির মধ্যে এই একটা আইটেম আছে, এটা হবে 150 টাকার, 150 টাকায়।
বাহ, 150 টাকায়। দেখো, মাত্র 150 টাকায় যাচ্ছে।
এটা আঁচল পোর্শন,
তোমরা কিন্তু কাউকে গিফট পারপাসেও দিতে পারো, বা তোমরা কিন্তু নিজেরাও ইউজ করতে পারো।
অল বডিতে এটা আসবে।
দেখো, এগুলো কিন্তু হার্ডের উপরে যাচ্ছে, আমি বলেই দিচ্ছি, এগুলো কিন্তু একটু হার্ডের উপরে যাচ্ছে। এটার দাম কিন্তু 150 টাকা করে যাচ্ছে।